নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের 21 তারিখ, 1432 সাল, সেপ্টেম্বর মাসের 7 তারিখ 2025 রবিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 66%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 21 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 48 মিনিট। দক্ষিণবঙ্গ থেকে কি বৃষ্টি বিদায় নিল তাহলে? কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। তাপমাত্রা বাড়বে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হচ্ছে, আর সেই সময় দক্ষিণবঙ্গে গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আসা যাক উত্তরবঙ্গে আবহাওয়া প্রসঙ্গে। রবিবার অর্থাৎ আজ ভারী বৃষ্টির জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে দার্জিলিং এবং কোচবিহার জেলায়। চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশেষ খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO। আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে, ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। যেহেতু ডেঙ্গির প্রকোপ বাড়ছে, তাই মশারি ব্যবহার করে মশার হাত থেকে নিজেকে রক্ষা করুন। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, বিদ্যুতের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। সরকারি প্রকল্পে শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার করা অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।